স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। নেশামুক্ত রাজ্য গঠনের স্লোগান রাজ্য বিজেপির রীতিমতো হাসির খোরাকে পরিণত করে দিয়েছে। দিকে দিকে দলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা জড়িয়ে পড়ছে নেশা কারবারে। এবার মোহনপুরে মন্ত্রী ঘনিষ্ঠ রানা সরকার এবং তার ভাই বিপুল পরিমাণে গাঁজা সহ গ্রেপ্তার। এবার দেখবেন বিস্তারিত।
নেশামুক্ত রাজ্য গঠনের পোশাকি স্লোগানে রাজ্যে রীতিমতো হাসির খোরাকে পরিণত করছে শাসক বিজেপি। সাম্প্রতিক সময়ে একটা ঘটনা জনমানসে ব্যাপক আলোচিত হচ্ছে। রাজ্যের যে প্রান্তেই বড়সড় নেশা সামগ্রী বাজেয়াপ্ত হচ্ছে, তার পেছনে কোনো না কোনো শাসক দলের নেতাদের যোগসাজশ বেরিয়ে আসছে। একই রকম ঘটনা এবার সামনে এসেছে রাজ্যের বর্তমান বিদ্যুৎ এবং কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের এলাকা থেকে। অভিযোগ, রতন নাথের ডান হাত এবং বাম হাত হিসেবে পরিচিত মোহনপুরের যুব মোর্চার নেতা রানা সরকার এবং তার ভাই সায়ন সরকার দুশো আশি কেজি শুকনো গাঁজা সহ গ্রেপ্তার হয়েছে। যদিও বিভিন্ন সূত্র মারফত খবরের ভিত্তিতে দাবি করছি আমরা, এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য রাজ্যের সবজান্তা মন্ত্রী ইত্যাদি ইতিমধ্যে নাকি ময়দানে নেমেছেন। যদিও পুলিশ দাবি করেছে উপযুক্ত এনডিপিএস ধারায় মামলা গ্রহণ সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে যেহেতু ঘটনার পেছনে রতন নাথের ডান হাত এবং বাম হাত জড়িত, সেই জায়গায় দাঁড়িয়ে মামলার গতি প্রকৃতি কতটুকু কি হয় তা কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তৈরি করেছে। মামলা কতটুকু কি হবে সময় বলবে। তবে সত্যি সত্যি যেভাবে বিভিন্ন জায়গায় শাসক দলের নেতা মন্ত্রীর অনুগত একগুচ্ছ কর্মীরা নেশা সাম্রাজ্যে নিজেদেরকে জড়িত থাকার প্রমাণ সমাজের সামনে তুলে ধরছে, তা কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাসক দলের চরিত্রটা রাজ্যবাসীর সামনে তুলে ধরছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজকে যাদেরকে ধরা হয়েছে তারা শুধুমাত্র মন্ত্রীর ঘনিষ্ঠ তা না, গোটা এলাকার শাসক দলের IT সেলের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব। এছাড়া এদের বিরুদ্ধে দু হাজার আঠারো এর পর থেকে বাইক বাহিনীকে নেতৃত্ব দেওয়ার মতো মারাত্মক অভিযোগ রয়েছে। তবে যেভাবে পুলিশ প্রায় স্বতঃস্ফূর্তভাবে সাহসিকতার নিদর্শন স্থাপন করে এই গ্রেফতার কাজ সম্পন্ন করেছে, তার নিরিখে কিন্তু দাবি করা যায় এখনও সব পুলিশের মেরুদণ্ড বিক্রি হয়ে যায়নি। Bureau report, Tripura news Bangla.
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। গীতা বলছে কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে, Every action has an equal and opposite reaction. কি নিউটনের এটা কেন আইলো? এটা এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে।